আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে আপনাদের জন্য আজকে কিছু অফার নিয়ে, যেটার প্রাইসটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে যেগুলো 500 থেকে 600 700 টাকার ড্রেস আজকে আমি আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, যেটার প্রাইসটা কিন্তু অনেক কমে থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর সুন্দর ড্রেস। আমি ফার্স্টে আপনাদেরকে অর্গানজা আদনাস লিবাসের যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রোডাক্টটা আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, অনেক সুন্দরভাবে কম্বিনেশন করা থাকবে, যেটা আমি আজকে আপনাদেরকে একটা অর্ধেক দামে দিয়ে দিব, যেটার প্রাইসটা খুবই কমে পাবেন। এই যে দেখেন ফুল স্লিভ কিন্তু ইনার দেওয়া আছে, এই যে হাফ স্লিভ ইনার দেওয়া থাকবে, পুরো জামাটার মধ্যে ইনার দেওয়া থাকবে এবং কি হাতার মধ্যে কত সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রাইসটা দিচ্ছি আমি আজকে আপনাদেরকে 250 টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 250 টাকা। আর এগুলো এক একটা এক এক সাইজ থাকবে, আমি 250 টাকা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। প্রত্যেকটা ওয়ান পিস অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, আর কোনটা রেখে কোনটা নেবেন আপনারা দ্রুতভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন, কারণ এগুলো রিস্টক সবসময় কিন্তু থাকবে না। আর এগুলো আজকে আমরা অফার দামে দিচ্ছি, যেগুলো প্রাইস ছিল 800 থেকে 700 টাকা করে। তো আজকে আমি আপনাদেরকে যে প্রাইসটা দিব 250 টাকা। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর, দেখেন ওয়াও নায়রা কাট, মানে এখানে বিভিন্ন রকমের ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস কোনোটার সাথে কোনোটা মিলবে না। প্রাইসটা দিব আমি আপনাদেরকে 250 টাকা। এটা আমি একবারে মানে সোল্ড আউটের জন্য এই অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান আমাদের দোয়াশাড়ি থেকে এই অফারগুলো আপনারা নিয়ে ফেলেন 250 টাকা করে। ওয়াও, এটা অনেক সুন্দর, জামার মধ্যে ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে এবং কি জামাটা থাকবে জর্জেটের মধ্যে, ফুল জর্জেটের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। 250 টাকা, অনলি 250 টাকা। যেগুলো প্রাইস ছিল 500 থেকে 650 700, বিভিন্ন প্রাইজের এখানে কিন্তু প্রোডাক্ট ছিল, যেগুলো আমি আজকের জন্য শুধু অফার প্রাইজে দিচ্ছি 200। এটা দেখেন, এটা আপনার অনেক সুন্দরভাবে কটনের মধ্যে থাকবে এবং কি এই ডিজাইনটা খুবই সুন্দর ফর্মাল একটা ডিজাইন, যেটার প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই গোল জামাটা ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 250 টাকা। এখন যেটা থাকবে এটা আরং স্টাইলের আরং প্যাটার্নের মধ্যে থাকবে, খুবই সুন্দর, এটাও 250 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস আজকে 250 টাকা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এখানে কিন্তু ওয়ান পিস থাকবে, টু পিস থাকবে, সব ড্রেস দেখাবো আমি আপনাদেরকে 250 টাকা। তো ভিডিওটা দ্রুতভাবে অর্ডার করে ফেলুন আপনারা, ভিডিওটা দেখার সাথে সাথে আর এই 250 টাকার প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলুন, মাত্র 250 টাকা। ওয়াও, কাপ্তান, কাপ্তানও 250 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কাপ্তান ছিল 550 650 করে, মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি এই 250 টাকা করে। প্রত্যেকটার মধ্যে লেস লাগানো থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। অনলি 250 টাকা, মাত্র 250 টাকা আপনাদেরকে আমি দিয়ে দিব। এই যে এটা দেখেন, সিল্কের মধ্যে কাজ করা থাকবে, ফুল এমব্রয়ডারি। এই সিল্ক বিন সাইজের ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন 250 টাকা। টপসটা দেখেন, এটাও শর্ট টপস থাকবে। এখানে ভিন্ন রকমের কালেকশন, প্রত্যেকটা কালেকশনে খুবই সুন্দর সুন্দর, 250 টাকা প্রত্যেকটা। এটা থ্রি পিস থাকছে, এটাও আমি আপনাদেরকে 250 টাকা দিয়ে দিব। ভিডিও দেখার সাথে সাথে আপনারা অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা আপনাদেরকে দিয়ে দিব 250 টাকা করে। এটা একটা খুবই সুন্দর ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের উপরে, মালহার ব্র্যান্ডের যে কাপড় ওই কাপড়ের মধ্যে থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা গোল স্টাইলের। এটার প্রাইসটা 250 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো টু পিস থাকবে। টু পিস যেগুলো 450 500 করে বিক্রি করেছি, এগুলো আমি 250 টাকা আপনাদেরকে দিয়ে দিব। সোল্ড আউটের জন্য আপনারা অর্ডার করে ফেলবেন, এই প্রোডাক্টগুলো 250 টাকা করে নিয়ে ফেলবেন। যেগুলো গোল জামাগুলো 250 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব টু পিস। এই টু পিস একটা রেডি করা টু পিস 250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা অনেক সুন্দর, এগুলো খুবই সুন্দর, 250 টাকা। এই যে এটা থাকবে প্যান্টটা, প্যান্টটার মধ্যে কত সুন্দরভাবে আপনার বাটার সিল্ক থাকবে, 250 টাকা করে আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা থাকবে আপনার সিল্কের মধ্যে ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা টু পিস, এগুলো 550 650 করে বিক্রি করেছি আমি আজকে আপনাদেরকে আজকের জন্য 250 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো নিতে আপনারা ভুলবেন না, কারণ এই 250 টাকা সবসময় পাবেন না। এগুলো ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, জানি সোল্ড আউট হয়ে যায়। 250 টাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। এটা থাকবে অর্গানজার মধ্যে। এটা হলো অনেক সুন্দর একটা কাজের, যেটা আপনার এই যে দেখেন, এটা রেডি করে পড়তে হবে আপনাদের। এই যে এটা থাকবে আপনার মিরর ওয়ার্কের উপরে কাজ করা, অনেক সুন্দর। এটাও 250 টাকা আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনার কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, যে যার মেজারমেন্ট হিসাবে বানিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। 250 টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটা। এটা দেখেন গাউন স্টাইলে থাকবে, এটা অনেক সুন্দর, এটাও 250 টাকা। এই যে এটা ওয়ান পিস, এটাও 250 টাকা, এটাও 250 টাকা। এটা দেখেন, এটাও 250 টাকা আপনাদেরকে দিয়ে দিব। তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হলো দোয়া শাড়ি, ইস্টার্ন মল্লিক এলিফেন্ট রোড 1/47। মোবাইল নাম্বার বলে দিচ্ছি 0976072200।